আপনি কি জানেন ব্যাঙ শুধু প্রাকৃতিক কীটপতঙ্গ নিয়ন্ত্রণেই সাহায্য করে না, বরং বিশ্বের বিভিন্ন দেশে এটি একটি লাভজনক ব্যবসা। আজ আমরা জানব ব্যাঙ চাষ সম্পর্কে বিস্তারিত, কেন এটি গুরুত্বপূর্ণ, কিভাবে শুরু করা যায় এবং এতে লাভজনক হওয়ার রহস্য কী। ব্যাঙকে আমরা অনেক সময় অবহেলা করি, কিন্তু প্রাকৃতিক খাদ্যচক্রে এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা পোকামাকড় নিয়ন্ত্রণ করে, ফসল রক্ষা করে। এছাড়া ব্যাঙের মাংস দক্ষিণ পূর্ব এশিয়া, ইউরোপ এমনকি আমেরিকাও সুস্বাদু খাবার হিসেবে জনপ্রিয়। ফলে বৈদেশিক বাজারেও এর প্রচুর চাহিদা রয়েছে। সব ধরনের ব্যাঙ চাষযোগ্য নয়। সাধারণত বুল frog এবং edible frog বেশি জনপ্রিয়। এগুলোর বৃদ্ধি দ্রুত হয় এবং এদের মাংস বাজারে অধিক দামে বিক্রি হয়। বাংলাদেশের আবহাওয়ায় এই জাতের ব্যাঙ সহজে বেড়ে উঠতে পারে। ব্যাঙ চাষ করতে হলে প্রথমেই প্রয়োজন উপযুক্ত জায়গা। সাধারণত কৃত্রিম পুকুর, কংক্রিট ট্যাঙ্ক অথবা নেট পুকুর ব্যবহার করা যায়। পানির গভীরতা হতে হবে 50 থেকে 80 সেন্টিমিটার। পানিতে সবসময় অক্সিজেন থাকতে হবে। ব্যাঙ লাফিয়ে পালিয়ে যেতে পারে, তাই খামারের চারপাশে জাল বা বাঁশের বেড়া দিতে হবে। ব্যাঙ সাধারণত পোকা, ছোট মাছ, কেঁচো ইত্যাদি খায়। তবে খামারের ব্যাঙকে কৃত্রিম প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে, যেমন ফিশ ফিড বা কেঁচো চাষ করে সরবরাহ করা যায়। প্রতিদিন নিয়মিত খাবার ও পরিষ্কার পানি দিলে এরা দ্রুত বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। ব্যাঙ সাধারণত বর্ষাকালে ডিম পাড়ে। একেবারে একটি মেয়ে ব্যাঙ প্রায় কয়েক হাজার ডিম দিতে পারে। খামারে কৃত্রিমভাবে প্রজননের ব্যবস্থা করা যায়, যাতে দ্রুত উৎপাদন বাড়ানো সম্ভব হয়। যে কোনো খামারের মতো ব্যাঙ খামারেও রোগের ঝুঁকি থাকে, যেমন ছত্রাক, ব্যাকটেরিয়া সংক্রমণ। এজন্য খামার সবসময় পরিষ্কার রাখতে হবে, পানি নিয়মিত পরিবর্তন করতে হবে এবং অসুস্থ ব্যাঙ আলাদা রাখতে হবে। ব্যাঙের মাংসের চাহিদা রয়েছে বিদেশে, বিশেষ করে চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম ও ইউরোপের বাজারে। বাংলাদেশ থেকেও রপ্তানির সম্ভাবনা রয়েছে। সঠিকভাবে খামার পরিচালনা করলে একজন উদ্যোক্তা কয়েক মাসের মধ্যেই লাভবান হতে পারেন। ব্যাঙ চাষ শুধু অর্থনৈতিকভাবে লাভজনকই নয়, বরং পরিবেশ বান্ধব। কৃষি ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতেও ব্যাঙের অবদান অসাধারণ। তাই ভবিষ্যতের টেকসই খামার উদ্যোগ হিসেবে ব্যাঙ চাষ হতে পারে আপনার জন্য দারুণ একটি সুযোগ। তবে জেনে রাখা ভালো যে বাংলাদেশে ব্যাঙ চাষ সরকারি অনুমোদন নেই। আপনি যদি ব্যাঙ চাষ করতে চান তাহলে আপনাকে সরকারের অনুমতি নিতে হবে। আপনার কাছে ব্যাঙ চাষ কি একটি লাভজনক ব্যবসা বলে মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকের মতো এই অবধি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।